মেন্সের কোশ্চিন দেখো, ডাব্লিউবিসিএস দু হাজার সতেরোর কোশ্চিন। কোশ্চিন বলেছে যে প্রথম পাঁচটি মৌলিক সংখ্যার সমষ্টি কত বা কোনটা হবে অপশানে। তো খুব সহজ কোশ্চিন আছে, খুব ভারী কোশ্চিন দেয়নি, সামান্য কোশ্চিন আছে। যেমন প্রথম পাঁচটি মৌলিক, তো আমরা প্রত্যেকে জানি যে মৌলিক সংখ্যা শুরু হয় দুই থেকে, দুইয়ের পরে হচ্ছে তিন, তিনের পরে পাঁচ, পাঁচের পরে সাত, এগারো, এভাবে চলতে থাকে মৌলিক সংখ্যা। তো পাঁচটি বলেছে, আমরা পাঁচটা নিয়ে নিয়েছি, দুই তিন পাঁচ সাত এগারো। এবার বলেছে এখানে দেখো বলেছে সমষ্টি কত, তো সমষ্টি মানে যোগ করা, তো প্রথমে যোগ নিয়ে নেব সবটার ক্ষেত্রে, আর যোগ করে দেখবো কত হচ্ছে উত্তর। তো দুই আর তিন পাঁচ, আর পাঁচে দশ, সাতে সতেরো, সতেরো আর এগারো হচ্ছে আঠাশ, মানে অপশান ডি রাইট অ্যান্সার। তো এইভাবে তোমাদের মৌলিক সংখ্যা থেকে কোশ্চেন আসে। আর তোমাদের আরেকটা কথা বলে দিচ্ছি যে তোমরা মনে রাখবে এক থেকে শুরু করে পঞ্চাশের মধ্যে কতগুলা মৌলিক সংখ্যা আছে, তো মনে রাখবো এক থেকে পঞ্চাশের মধ্যে পনেরোটা মৌলিক সংখ্যা আছে। একই রকম বলবে যে পঞ্চাশ থেকে একশোর মধ্যে কতগুলি মৌলিক সংখ্যা আছে, তো মনে রাখবো পঞ্চাশ থেকে একশোর মধ্যে দশটা। আর এই দুটাকে মিলিয়ে বলবে অনেক সময় যে এক থেকে একশোর মধ্যে কতগুলি মৌলিক, তো মনে রাখবো এক থেকে একশোর মধ্যে এদিকে পনেরো আর নিচেরটা দশ, মানে টোটাল হচ্ছে পঁচিশটা মৌলিক সংখ্যা। তো এইভাবে তোমাদের মৌলিক সংখ্যাগুলো মুখস্থ করতে হবে এবং মৌলিক সংখ্যা থেকে খুব সহজ, খুব ভারী কোশ্চেন আসে না, খুব সহজ কোশ্চেন আসে। যেমন প্রথম পাঁচটি মৌলিক সংখ্যার সমষ্টি আমরা বের করলাম টোয়েন্টি এইট। বুঝে গিয়ে থাকলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও।